শোনো, কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? ঠাম্মার কলাই ছিটিয়ে দিচ্ছ? সব কলাই ছিটিয়ে দিয়েছো এখানে। হ্যাঁ, হাসছো দিয়ে। হ্যাঁ, তো welcome back and good morning to another vlog. আজকে সকালবেলায় মা এখানে বসে তোমার কলাই পাছড়াচ্ছিল, ওইটা যেটা রোদ্রে দিল, ওই প্লাস্টিকেরটা। হ্যাঁ, ওই যে, আর সবকে নিয়ে ছিটিয়ে দিল। হ্যাঁ, সবকে নিয়ে ছিটিয়ে দিল। ও দাদা কি বলছে মা? ও দেখাচ্ছে, ও বাবা দেখাচ্ছে, দেখো। বামাচ, বলো বামাচ, আমাকে দেখাচ্ছে, আমাকে ছিটানো শিখাচ্ছে। হ্যাঁ, ছিটানো শিখাচ্ছে। তো এই দেখো সমস্ত কলাই ছিটিয়ে ফেলেছে, ওই যে কত দূর পর্যন্ত। দেখো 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 কেমন কলাইগুলোকে ছড়াচ্ছে। হ্যাঁ, আবার হাসছে বদমাস।
তো দেখতেই পাচ্ছ এখন সবজি কাটতে বসেছি। আর এই যে তোমার পটল কাটছি, কারণ পটল সেদ্ধ হবে, আর পেঁপে সেদ্ধ সোনুর জন্য, পটল সেদ্ধ ওর বাবার জন্য, আর সেদ্ধটা আমার বেটার জন্য। আর তোমার আজকে হচ্ছে ডিমের ঝোল, মানে আলু ডিম
আলু গোটায় দিয়ে দিবে, একটু চিড়ে দিও।
আর তোমার সয়াবড়ি দিয়ে একটা ঝোল হবে, বেশি কিছু হবে না, কারণ আজকে তোমার একাদশী আছে, মায়েদের একাদশী, আমাদের তো একাদশী না, আমরা একাদশী করি না, মায়েরা করে, আমরা খাবো। তো আমাদের আমিষ হবে, তোমার আমরা আমিষ খাই একাদশীর দিন।
দে দে দে, কে চলে এলো? এ দে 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 দে, ঠামা চলে এলো। লেও লেও, তখন থেকে খালি তুমি গেলে আর কানতে লেগেছে বেচারা। হ্যাঁ, আর মা সব জিনিস এনেছে, দেখতে পাচ্ছ। তো আজকে যেহেতু একাদশী, মারা গেছিল গঙ্গা স্নান করতে, আর একাদশী হলে গঙ্গা স্নান করতে মারা যায়, বেশিরভাগ দিনই যায়, কয়েকদিন হয়তো বন্ধ থাকতে পারে, কিন্তু একাদশীতে গঙ্গা স্নান করতে যায়। তো এইসব বাজার করে এনেছে। আর সোনুকে দেখতে পাচ্ছ খুব খুশি, তখন মা চলে গেল, খুব কান্নাকাটি জুড়ে দিয়েছিল। হ্যাঁ, টোটোতে যেই চাপা দেখেছে। শোনো, কুদি যাবা? হ্যাঁ, প্যান্টু পরা হয়ে গেল? হ্যাঁ, এ হাঁটছে হাঁটছে, দেখো তো দেখো তো দেখো তো। হ্যাঁ, তুমি এখন বেরু করতে যাবা? রুমাল, কোন রুমাল?
ওই যে চার
টুপি মাথায় দেওয়ার রুমাল, এইটা এইটা
দাঁড়াও দাঁড়াও লে।
এই তো রুমাল তোমার, গরমের জন্যে রুমাল।
ঠান্ডার জন্য রুমাল দেয়, গরমের জন্য দেয় না রুমাল।
তো বেড়াতে চলে গেল।
ওই দাদু নাই, দাদু নাই, দেখা হবে না, কই যাবে?
হ্যাঁ, তোমার আজকে বিকেল বেলায় উঠতে দেরি করেছিল, প্রায় বেজে গেল 4:30 না অনু? হ্যাঁ 4:30। আর এখন তোমার 5টা বাজে। ওকে খাওয়াতে, ধোয়াতে, ওকে ড্রেসিং করাতে তোমার বেজে গেল 5টা। আর আজকে যেহেতু বাবা নাই তাই মাই নিয়ে গেল ওকে একটু ঘুরু ঘুরু করতে, কারণ বাবা গেছে আজকে তোমার কীর্তন শুনতে, আমাদের পাশের গ্রামে কীর্তন হচ্ছে, তো সেইখানে বাবা গেছে।
কি হয়েছে দেখো।
তো বাবা কীর্তন শুনতে গেছে।
আর এই দেখো, এই জামাটা হাত দিয়ে একবার দেখো কি হয়েছে, ভিজে গেছে একদম পুরো।
হ্যাঁ তাই তো, ও তাই তো একদম ভিজে গেছে। তো গরম মানে এত মানে ঠান্ডা এখন বুঝতে পারছো, মোটামুটি ঠান্ডা আছে ভালো, তবুও গেঞ্জি যেটা পরে থাকছে ঘামে ভিজে যাচ্ছে, এত ঘামতে পারে এই ঠান্ডাতেও।
আর এই বালিশটা দেখো, এই বালিশটা
হ্যাঁ বালিশও ভিজে গেছে,
দেখো একবার হাত দাও, চপ চপ করছে।
বাপরে, তাহলে কত ঘামছে গো। হ্যাঁ
আসলে ডবল গেঞ্জি পরেছিল তো তার জন্য এরকম ঘেমে গিয়েছে।
ও একটু ঘামেও আগাগোড়াই বেশি।
আর ওর একটু গরম লাগে যেহেতু, না ছোট বাচ্চাদের একটু গরমটা বেশি লাগে, যেহেতু তোমার দুধ খায় তো, যেহেতু মানে বড়রা বলে যে দুধ খাওয়া বাচ্চাদেরকে গরমটা একটু বেশিই লাগে। আর তার উপরে তোমার ও ডবল গেঞ্জি পরেছিল বলে আরো গরম লেগেছে, যার জন্য এই দেখো এই বালিশটা পুরো ভিজে গেছে। এই জায়গাটা রোদে না দিলে আর মানে মাথায় দেওয়া যাবে না। আর এই গেঞ্জিটা, এইটা আর একটা পরেছিল, দুটো একদম ভিজে গিয়েছে।
হ্যাঁ তো যাই হোক, মা এখন নিয়ে গেল বেড়াতে, আমিও একটু বেরোবো, আমার একটু কাজ আছে সেখানে। আস্তে আস্তে তোমার প্রায় সন্ধ্যা কেন রাত্রি লেগে যাবে, মোটামুটি 7টা বেজে যাবে। তো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সাবস্ক্রাইব করো আর ভালো থেকো।